সো আমরা জিতে গেছি। উইনারের ট্রফি বেঙ্গলি ডিপার্টমেন্ট পেয়ে গেল।
হ্যালো গাইস, সবাই কেমন আছো?
হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো আমরা এখন আমাদের ইউনিভার্সিটিতে আছি। এই ক্লাস শেষ হলো, আর পরশু মানে গত পরশু থেকে আমাদের ইউনিভার্সিটিতে স্পোর্টস শুরু হয়েছে। কাল কোয়ার্টার্সে বেঙ্গলি ডিপার্টমেন্ট জিতেছে, আজকে সেমিফাইনাল ফাইনাল দুটোই আছে। সো চলো দেখা যাক। আমরা এখন মাঠের দিকে যাচ্ছি, শুনতে পাচ্ছি ওইখানে অনেক কিছু। গাইস প্রচুর এক্সাইটেড আমরা এখন, কি হবে কে জানে। অবশ্যই আমরাই জিতবো, তাই না? বেঙ্গলি ডিপার্টমেন্টই জিতবে।
একদমই তাই।
আমরা এখন মাঠে চলে এসেছি, এখন খেলা হচ্ছে। হ্যাঁ, কিসের খেলা হচ্ছে?
হিস্ট্রি আর ইকোনমিক্স।
আচ্ছা, হিস্ট্রি আর ইকোনমিক্সের সেমিফাইনাল চলছে এখন। বেঙ্গলি ডিপার্টমেন্টের সেমিফাইনালের খেলা শুরু হচ্ছে, এখন টস হচ্ছে, এই যে সবাই যাচ্ছে। তো বাংলা জিতে গেছে টসে, এবার দেখা যাক কি হয়। সো বাংলার খেলা এই স্টার্ট হবে, বেঙ্গলি ভার্সেস হিস্ট্রি। সবাই মাঠে নেমেছে, প্র্যাকটিস করছে, দেখা যাক কি হয়। মহাদেব মহাদেব মহাদেব। আর বাবা,
চারজন বল পাওয়া যাবে। ঠিক আছে, ঠিক আছে, গুড খেলা।
ঠিক। সেমিফাইনালে জিতেছি আমরা। সমস্ত মেম্বার্স, না না ক্রিকেটাররা বসে আছে, রেস্ট নিচ্ছে। এখনই ফাইনাল শুরু হবে, তো দেখা যাক। ফাইনাল অবশ্য আমরাই জিতবো, কি তাই তো?
একদমই তাই।
ফাইনালে টস শুরু হয়ে গেছে, পল সায়েন্স ভার্সেস বেঙ্গলি ডিপার্টমেন্টের। আচ্ছা, দেখা যাক কি হয়। এখন পল সায়েন্স ব্যাট করছে, আমাদের ফিল্ডিং করছে। 4টে উইকেট পড়ে গেছে। কত ওভারে? ও 5টা।
গেছে।
জিতে গেছি। কোয়ার্টার সেমিফাইনালে জেতার পর বেঙ্গলি ডিপার্টমেন্ট ফাইনালেও জিতে গেছে।
কোয়ার্টার সেমিফাইনালে জেতার পর বেঙ্গলি ডিপার্টমেন্ট ফাইনালেও জিতে গেছে। বেঙ্গল ডিপার্টমেন্ট যে বেস্ট ডিপার্টমেন্ট সেটা আবার প্রমাণ হয়ে গেল।
তো আজকের লাস্ট ম্যাচ, না না লাস্ট ম্যাচ না, ক্রিকেটের লাস্ট ম্যাচ শুরু হয়ে গেছে।
টিচার ভার্সেস স্টুডেন্টদের
দেখা যাক কে জেতে।
দেখতে হলে সঙ্গে থাকো।
কোয়ার্টার সেমিফাইনালে জেতার পর বেঙ্গলি ডিপার্টমেন্ট ফাইনালেও জিতে গেছে।
কোয়ার্টার সেমিফাইনালে জেতার পর বেঙ্গলি ডিপার্টমেন্ট ফাইনালেও জিতে গেছে। বেঙ্গল ডিপার্টমেন্ট যে বেস্ট ডিপার্টমেন্ট সেটা আবার প্রমাণ হয়ে গেল।
তো আজকের লাস্ট ম্যাচ, না না লাস্ট ম্যাচ না, ক্রিকেটের লাস্ট ম্যাচ শুরু হয়ে গেছে।
টিচার ভার্সেস স্টুডেন্টদের
দেখা যাক কে জেতে।
দেখতে হলে সঙ্গে থাকো।
<laughs>
চালিয়েছিলেন লেগ স্টাম্পের অনেক বাইরের বল চালিয়েছিলেন সজোরে, হালকা হাতে নেমেছে, এরই মধ্যে নিজেদের মধ্যে জায়গার পরিবর্তন চালিয়েছে।
তো স্যার স্টুডেন্টদের খেলা শেষ হলো। অবভিয়াসলি না, অবভিয়াসলি না, ছাত্র সংগঠন জিতেছে। সমস্ত ডিপার্টমেন্টকে হারিয়ে বেঙ্গলি ডিপার্টমেন্ট উইনার হয়েছে। আর আজকে উইনারের ট্রফি ডিস্ট্রিবিউট হবে। আর Bengali department best department ever. Prize distribute start হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই যোগ্য টিমের হাতে ট্রফি আসবে।
খাতা খাতা
অবশ্যই সব টিম ভালো খেলেছে, বাট ট্রফি তো আমাদের।
Samrat man of the match, সম্রাটকে ডেকে নিচ্ছি, আশিস বাবুকে ডেকে নিচ্ছি পুরস্কৃত করবার জন্য। ক্রিকেটের খুব সুন্দর মুহূর্ত। ইন্ডিভিজুয়াল প্রাইজ সবাই এসো। জাহির এবং তার টিম, ক্যাপ্টেন জাহির, জাহির খান এবং তার টিম।
তো আমাদের ট্রফি আমরা পেয়ে গেলাম। এই যে উইনারের ট্রফি বেঙ্গলি ডিপার্টমেন্ট পেয়ে গেল।
এই তোরাও জানা, মেয়েরা তোরাও গেলে জানা।
উইনার।
Bengali department hip hip.